সবাই কেমন আছেন? তো আমি দেখতে কালাম আচ্ছা যন্ত্রপাতি নাই, এমনিতে একা একা বসে বসে গাইব আকবর বাবার স্মরণে। মৌলা রে ও দয়াল রে, দয়াময়, এটা একটু পাল্টাই লই। দয়াল রে দয়াময়, ও মুর্শিদ কিনারা লাগা, ও কুলো ধরি আরে মাঝে আমার ভাঙ্গা নাও, নিরাশ দরিয়াই কান্দি সুনজরে চাও মুর্শিদ কিনারা লাগা, ও কুলো ধরি আরে মাঝে আমার ভাঙ্গা নাও, মুর্শিদ কিনারা লাগা, ও কুলো ধরি আরে মাঝে আমার ভাঙ্গা নাও। দয়াল রে ভবসাগরে ধরলাম পারি যাইতে সোনার গাঁ, রাজাপুরীও আমি ভবসাগরে ধরলাম পারি যাইতে সোনার গাঁ, শ্বাস করে আসিবে তুফান দয়া ভিক্ষা দাও মুর্শিদ কিনারা লাগা, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও, মুর্শিদ কিনারা লাগাও। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও। আকবর বাবা ভই লাগে সদাই অন্তরে, মুখে নাহি রাও। বাজান রে, ভয় লাগে সদাই অন্তরে, মুখে নাহি রাও। মদন মাঝি বড় পাজি আমারে বাঁচাও, মদন মাঝি বড় পাজি তোমার ভক্তের বাঁচাও, মুর্শিদ কিনারা লাগাও। ও কুল ধরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও, মুর্শিদ কিনারা লাগাও। অকুল ধরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও। আকবর সান দয়ার সাগর দিন বন্ধু দয়ার গুনিয়াও, তুমি দয়ার সাগর দিন বন্ধু দয়ার গুনিয়াও। প্রবাসী মুজিবে ডাকে প্রাণে শান্তি দাও, প্রবাসী মুজিবে ডাকে প্রাণে শান্তি দাও, মুর্শিদ কিনারা লাগাও। ও কুল ধরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও, আকবর বাবা কিনারা লাগাও। ও কুল ধরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও।